আমার সিগনেচার ডিশ গরুর কালাভুনা recipe টা আপনাদের সাথে শেয়ার করছি। এই recipe তে কালাভুনা করলে কালারটা যেমন সুন্দর আসবে, সেই সাথে খেতে হবে দুর্দান্ত। কালাভুনা রান্নার জন্য আমি আজকে তিন কেজির মতো মাংস নিয়েছি, আর এখানে কিন্তু হাড়, চর্বি, কলিজা সব ছিল।
প্রায় দুই কাপ
পরিমাণ দিয়েছি পেঁয়াজ কুচি, সেই সাথে তিন টেবিল চামচ করে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এখানে তিন টেবিল চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দু টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, মতো দিয়েছি গোলমরিচের গুঁড়া।
পরিমাণ মতো
আর এখানে গরম মশলার মধ্যে দিয়েছি এলাচ, দারুচিনি, লবঙ্গ, সেই সাথে এখানে অ্যাড করেছি কাবাব চিনি, দুটো স্টার অ্যানিস, দুটো কালো এলাচ, পরিমাণ মতো দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, আর এখানে লবণও দিয়েছি পরিমাণ মতো। আর রান্নাটা কিন্তু মাছ সরিষার তেলেই করতে হবে। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে ম্যারিনেশন করে রেখেছিলাম প্রায় দশ মিনিট সময়। চুলায় বসিয়ে রান্না করেছি বিশ থেকে পঁচিশ মিনিট সময়। এ ফাঁকে কিন্তু আমি আর কোনো মশলা অ্যাড করিনি। এবার এখানে দিচ্ছি অল্প পরিমাণ জয়ফল আর জয়ত্রী বাটা। আর রান্নার একটা মূল ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে রাঁধুনি। এই রাঁধুনিটাকে একটু টেলে নিয়ে গুঁড়া করে এখানে দিলাম অর্ধেকটা পরিমাণ, বাকি অর্ধেকটা আমি রেখে দিয়েছি। তিন কেজি মাংসের জন্য এখানে আমি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ রাঁধুনি ব্যবহার করব। এবার মাংস কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। একেবারে নামানোর আগে এখানে আমি আরো কিছুটা পরিমাণ ভাজা জিরার গুঁড়া সেই সাথে অ্যাড করেছি রাঁধুনি গুঁড়া। এবার এখানে আমি একটা বাগার দিয়েছি, একটু মোটা করে কাটা পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচটাকে আমি সরিষার তেলের মধ্যে হালকা ভেজে নিয়ে মাংসের মধ্যে দিয়ে এবার লো হিটে রান্না করব। আরো কিছুটা পরিমাণ এখানে আমি রাঁধুনি গুঁড়া ব্যবহার করেছি। রাঁধুনি গুঁড়াটা আমি কিন্তু একদম গ্যাপে গ্যাপে ব্যবহার করেছি। এবার একদম আস্তে আস্তে লো হিটে রান্নাটা করব প্রায় দশ থেকে পনেরো মিনিট সময়। এতে করে কিন্তু কালা ভুনার অরিজিনাল কালারটা আসবে। এইভাবে রান্না করে দেখবেন একেবারে পারফেক্ট কালো ভুনার স্বাদ আপনারা পাবেন।